নমস্কার, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা সবাই আমার কেমন আছেন জানাবেন, আর অবশ্যই প্রথমেই বলে দিই, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আজকে সকালে বোধিসত্ত্ব বাবুর যাত্রাপথ দেখিয়ে ব্লগটা শুরু হলো। তিনি অনেক ভোরবেলায় উঠে নিজের মতো করে বেরিয়ে গেছেন। যখন এই সমস্ত ক্লিপিংগুলো তার ক্যামেরায় ধরা পড়ছে, আমি শিলিগুড়িতে তখনও ঘুমোচ্ছি। আমার শরীরটা ভালো না, লিভোসিট্রিজিন খেয়েছি, একটু রাত হয়ে গেছিলো খেতে, ফলে আমার ঘুম ভাঙতে অনেকটা দেরি হয়েছে। হওয়ার পরেও একটু ড্রাউজি লাগছিল। কিন্তু এই যাত্রাপথ হয়তো উনি প্রত্যেক দিন দেখেন, কিন্তু রোজই আবার এসে বলেন প্রত্যেক দিনই নতুন রকমভাবে ভালো লাগে। এটা না ঘুরপথ, সোজা রাস্তাটা বন্ধ, এখনও তিস্তার বানে ধসে সেটা একেবারে বিচ্ছিরি অবস্থা, ঝুঁকিরও। এই রাস্তাটাও ন্যারো ঘুরপথ, কিন্তু ভারী সুন্দর। এটা লাভা হয়ে ঘুরে যাওয়ার একটা রাস্তা। আজকে ওনার পৌঁছতে অনেক দেরি হবে, কিন্তু উনি আবার আজকের দিনেই ফিরবেন। যারা পাহাড় ভালোবাসেন তাদের জন্য এই দৃশ্যগুলো অত্যন্ত সুন্দর। আমিও পাহাড় বড্ড বেশি ভালোবাসি। অপেক্ষা করছি কবে ভদ্রলোকের এই পাহাড় প্রাত্যহিক যাত্রাটা বন্ধ হবে, তারপর যদি ওনার পাহাড়ের প্রতি একটু ভালোবাসা তৈরি হয়, কারণ যে রাস্তা ধরে মানুষ প্রত্যেক দিন যায় বেড়াতে যেতে, সেই সমস্ত জায়গায় ভালো লাগে না, এটা খুব স্বাভাবিক। কিন্তু আমি যে বড় ভালোবাসি, কিন্তু বরটাকে ছাড়া আমার ঘুরতে যেতেও ইচ্ছে করে না, যার ফলে পাহাড় বাড়ির এত কাছে হওয়া সত্ত্বেও আমি তেমনভাবে পাহাড় ঘুরতেও যেতে পারি না, আপনাদের সাথে ব্লগে ধরতেও পারি না। এটা আমার একটা দুঃখের জায়গা তো বটেই। এই প্রত্যেক দিন তার পাহাড়ের যাত্রাটা বন্ধ হলে আমি হয়তোবা নিয়মিত পাহাড়ে বেড়াতে যেতে পারবো। যাই হোক, চলুন ফেরত চলে এলাম শিলিগুড়িতে। একটি বাংলা ক্যালেন্ডার আমাদের বোধিসত্ত্ববাবুকে একজন দিয়েছেন, সেখানে দেখলাম আজকেই আষাঢ় মাসের শেষ দিন, অর্থাৎ ষোলো তারিখ। আর বোধিসত্ত্ববাবু তার মেয়ের জন্য দুটো বই কিনেছে। এক হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের কিশোর পঞ্চাশ আর ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের কিশোর গল্প সমগ্র। দারুণ বইগুলো, মেয়ে তো পড়বেই, আমিও পড়বো। সেভেন্টি ফাইভ হার্ডের জন্য তো গল্পের বই পড়তেই হয়, বই পড়তে হয়, গল্পের বই পড়বো এবার থেকে। এই বইগুলো যে কোনো একটা। মিনামাসি ঢুকেছে আর আমার শ্বশুরমশাই উপরে এসেছেন, তার জন্য একটু চা আর ড্রাই কেক, এগুলো বিস্কিটের মতো করে একটু বেশি বেক করা হয়, যার ফলে একটু কটকট করে খেতে লাগে। ওটা উনি খেতে ভীষণ ভালোবাসেন, আমিও ভালোবাসি, টুপুরও বাসেন। কিন্তু আমি তো এখন খেতে পারবো না, আর আমার এখন আর খেতে ইচ্ছেও করে না, জানি না কেন। তো যাই হোক, আগের মঙ্গলবার দিনে ছেলের ওই একটা বিভ্রাট হওয়াতে বাবা আজকেও ঠিক একই রকমভাবে উচাটন হয়ে রয়েছেন, আর আমার শরীরটা একেবারেই ঠিক নেই। কিন্তু আমার শ্বশুরমশাই যে কথাগুলো আমাকে বলছেন সেগুলো সব উদ্বেগজনিত কথা, এবং সেই কথাগুলো আমাকে আমি শুনছি, কিন্তু কোনো উত্তর দেওয়া বা খুব একটা বেশি তাতে মানে সঙ্গ দেওয়া সেটা আমার পক্ষে এই মুহূর্তে শারীরিকভাবেও সম্ভব হচ্ছে না, আর আমি সেটা করবও না, কারণ বয়স্ক মানুষদের না কথা বলতে দিতে হয়। আমি যেটুকু বুঝলাম মাকে দেখে, শ্বশুরমশাইকে দেখে, ওরা কথা বলতে পারলে খুব স্পেশাল ফিল করেন। যখন বোঝেন যে ওনারা কেউ সেটা বলছেন এবং কেউ একটা সেটা শুনছে, ওনাকে গুরুত্ব দিচ্ছে, এটা ওনাদের খুব মানে খুব মানসিকভাবে আনন্দ দেয়। আমার মার ক্ষেত্রে এটা ভীষণ সত্যি, আমার শ্বশুরমশাইয়ের ক্ষেত্রেও সত্যি। আচ্ছা, যে কারণে কালকে ওই রকম মুখ ফুলে গেছিলো, অ্যালার্জিটা হয়েছিল, যেটা বোঝা গেল, সেটা হচ্ছে নিচেতে অনেক দিন আগের পুরনো বেগুন ছিল, যেটা ফ্রিজে রাখা ছিল। সেই বেগুন দিয়ে কেটে আলপনাদি কালকে উচ্ছে বেগুন তরকারি করেছিল, ওপরে দিয়েছিল, বাড়িতে কেউ খায়নি, একমাত্র আমি খেয়েছি, আর নিচে খেয়েছেন আমার শ্বশুরমশাই, আলপনাদিও খায়নি। আমাদের দুজনেরই কিন্তু এই সমস্যা হয়েছে, তবে আমার শ্বশুরমশাইয়ের অতটা নয়, আমার খুব বেশি।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও শারীরিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন কথা বলছি তখন ঠিকই আছি, কিন্তু শরীর আমার খারাপ ছিল কালকে রাত্রেবেলাতে। সে বাড়িতে ফেরার আগে, মানে তারা, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড, আমি আগের দিনের ব্লগ যারা দেখেছেন তাদের আমি বলেছিলাম সে আগের ব্লগেতে যে আমার হাজব্যান্ড হয়তো বা আমার মেয়েকে নিয়ে আসবে। তো সত্যি সে নিয়ে এসেছে। মেয়ে অল্পক্ষণ দাঁড়িয়েছিল বাইরেতে, যখন ওর পড়া শেষ হয়েছে তখন বৃষ্টিটা ধরে গেছে, যার ফলে একটু দাঁড়িয়েছিল মিনিট পাঁচেক দশেক। তারপর ওর বাবা এসে ওকে একবারে নিয়ে, তারপর ওই যে যে ভাইটাকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছিলো ডোনার হিসেবে, তাকে তারপরে তার বাড়িতে ড্রপ করেছে। তা তারপরে অসুবিধা হয়নি, চলে এসেছে। তো তারপরে আমি বল বলেছি যে আমার এরকম এরকম হচ্ছে, তো ততক্ষণে আমার এক্সারসাইজ কমপ্লিট হয়ে গেছে। ওদেরকে মানে দ্রুত খেতে দিয়ে দিয়েছি, রান্নাঘর গুটিয়ে ফেলেছি। তারপর বুম্বাদা যখন আমাকে ওষুধটা দিয়েছে তখন প্রায় বেজে গেছে এগারোটা। তো তখন গিয়ে আমি ওষুধটা খেয়েছি। সকালবেলায় উঠতেই পারছিলাম না, আজকে হাজব্যান্ডকে কিচ্ছুটি করে দিতে পারিনি, কারণ তখন আমি উঠতে পারছিলাম না। আমি জাগনা পেয়েছি কিন্তু আমি উঠতে পারছিলাম না। তো সেই আমার একটা ঘোর ঘোর ছিল অনেকক্ষণ পর্যন্ত। তো যার ফলে ওই একটা ঝিমুনি ঝিমুনি ব্যাপার নিয়ে আর ব্লগটাকে শুরু করতে ইচ্ছা করেনি, সেজন্য একদম স্নান করে এখন অনেকটাই ভালো আছি। এখন আপনাদের সামনে এলাম ব্লগটাকে শুরু করতে, যদিও বেলা হয়ে গেছে অনেকটা, প্রায় বিকেলের দিকে ঢলছে, শুরু হলো ব্লগটা সামনে এসে অনেক পরে। কিন্তু আমাকে আজকে একটু বেরোতে হবে, কারণ আমাদের বাড়ির জাতীয় খাবার বাড়ন্ত, সেটা হচ্ছে মুড়ি। আর আউশ ধানের মুড়িটা আমি কিনতে চাইছি, কারণ আউশ ধানের মুড়িটা আমাদের বাড়িতে প্রত্যেকে ভীষণ ভালোবাসে খেতে। আর আউশ ধানের মুড়ি সুভাষপল্লীর এদিকটায় কোথাও পাওয়া যায় না। কিন্তু যে কোনো একটি উদ্দেশ্য নিয়ে, কেবল একটা উদ্দেশ্য সে, এবং সেটা যদি খুব মানে আতান্তর না হয়, তাহলে আমরা সাধারণত বিধান মার্কেটের ওদিকে যেতে চাই না, কারণ রিক্সা ভাড়া পড়ে যায় অনেকটা, পোষায় না, সেই জন্যেই। তো কিন্তু কালকের দিনটায় ফল পাইনি, ওই সেই জন্য ঠিক করেছি যে সুভাষপল্লী বাজার থেকে আমি ফলটা হয়তো কিনতে পারি, কিন্তু আউশ ধানের মুড়ি তো পাবো না, সেটার জন্য আমাকে মার্কেটে যেতে হবে। তাই জন্য এই দুটো জিনিস একসাথে মিলিয়ে নিলাম যে আউশ ধানের মুড়ি নেবো এবং ফল নেবো। প্লাস যেহেতু মঙ্গলবার, সেহেতু একটু হনুমানজির কাছে যাবো, ওখানে একদম হনুমানজিরই একটা মন্দির আছে, সেহেতু হনুমানজির কাছে একটু তাহলে একসাথেই ঘুরে আসবো। তাই তিনটে উদ্দেশ্য একসাথে জড়ো করে নিয়ে আমি যাচ্ছি বিধান মার্কেটে। তবে একটু পরে, তার আগে ওইখানে কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো সমস্ত কিছু ভাঁজ করে নিয়ে তারপরে বেরোবো। তারপরে মানে কি তার বেশ কিছুক্ষণ পরে, একটু সন্ধে লাগুক, ওই লাগতে যায় ওইরকম একটা সময়, তখন বেরোবো ভাবছি, তারপরে এসে আবার জিমে যাবো। পশ্চিম থেকে রোদ্দুরটা এদিকটা কিছুটা সরে আসছে, কি দারুণ লাগছে ঘরটাতে ঢুকে, অন্য রকমের একটা আলো, দারুণ লাগছে দেখতে। আর এইটা না মিনামাসিকে কিছুতে বোঝানো যাচ্ছে না, মিনামাসি এইখানেতেই রাখবে। আমি এইখানেতে একটা অর্ডার দিয়েছি ওই ঝোলানোর জন্য একটা হ্যান্ডেল, সেটা অ্যামাজনেতে চলে এলে পরে তারপর এটাকে ওইখানটায় রাখা যায় কিনা দেখি, কিন্তু মিনামাসির বক্তব্য এইখানে দিলে তাড়াতাড়ি শুকায় যায়। ঠিক আছে, আপাতত ওটা আসুক, ততদিন পর্যন্ত কিছু বলছি না। আমি হলে তো সাধারণত এই সমস্ত জায়গাগুলোতে মেলে রাখি, শুকিয়েও যায় সুন্দরভাবে। এই দেখুন আমাদের বাড়ির মুড়ির অবস্থা একদম নিঃশেষ হয়ে গেছে।
রোজের রোজ যদি ছোট্ট করে টুকটুক করে জিনিসগুলোকে গুছিয়ে নিতে পারি তাহলে কিন্তু ওই তিন চার দিনের ওই পাহাড়টা জমা হয় না। কিন্তু আমার না ভাল লাগে না, এটা একটা মুশকিল। অবশ্য একই কথা হয়তো আমি প্রায় দিনই বলে থাকি যে রোজের রোজ জামা কাপড় গোছাতে আমার ভাল লাগে না। কিন্তু অনেক সময় ওই আর কি, কালকে যেমন উচ্ছেটা খেতে একটুও ভালো লাগছিল না, তাও খেলাম, এখন মনে হচ্ছে না খেলেই হতো। তো আচ্ছা, একটা কথা আমি বলতে চাই, অনেকেই বলেন দেখি মাঝে মধ্যে বিভিন্ন জনে বলেন, এই সম্প্রতি একজন কমেন্ট করেছেন যে ব্লগটাকে পনেরো মিনিটের মধ্যে রাখতে। আসলে বন্ধুরা, এটা তো আমাদের উপার্জনের জায়গা। আমাদের কুড়ি মিনিটের ওপর যখন ব্লগটা হয় তখন আমাদের মধ্যেখানে যে অ্যাডগুলো আসে সেগুলো না একটু এক্সপেন্সিভ অ্যাড হয়। আমরা ওই মধ্যবর্তীকালীন যে অ্যাডগুলো চলে সেখান থেকেই তো উপার্জনটা করি। কাজেই আমাদের একটু বেশি যেখানে রেভিনিউ আসবে আমাদের চেষ্টাটা মূলত সেই জায়গাটাতেই থাকে। দশ মিনিটের নিচে যে ব্লগগুলো হয় সেটাতে যে রেভিনিউ আসে সেটা খুবই কম আসে। আর অ্যাভারেজ ভিউ ডিউরেশন যেটা আমাদের হয় সেটার উপরেই ডিপেন্ড করে আমাদের প্রত্যেক দিনের ইনকাম। অর্থাৎ আমি একটা পঁচিশ মিনিটের ভিডিও করলেও মানুষ যদি দেখেন তিন মিনিট, তাহলে তারা অ্যাডও কম দেখবেন এবং অ্যাড কম দেখলে আমাদের উপার্জনটাও কিন্তু কম হবে। কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড ভিডিও করলে কুড়ি মিনিটের ওপর হলে আমাদের অ্যাভারেজ ভিউ ডিউরেশন ন মিনিট থেকে ওই বারো তেরো মিনিট পর্যন্ত আসে, সেখানে আমাদের উপার্জনটা একটু বেশি হয়। এই জন্যই আমাদের ভিডিওগুলো একটু বড় হয়। যাই হোক, এখন যে ভদ্রলোককে দেখছেন গজরাজ, তিনি একজন দলছুট দাঁতাল। তিনি মাঝে মাঝেই শালুগাড়ার এই জায়গাটায় চলে আসেন, কারোর কোনো ক্ষতি করেন না। আজকে বোধিসত্ত্ববাবু এখন ফিরছেন, ফিরতে ফিরতে তার ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করলেন।
যারা বলেন না Daily vlog করি, তেমন কি এমন কঠিন কাজ, ক্যামেরাটা তুলে কথা বললেই তো হয়ে যায়, তারা হয়তো জানেন না যে Daily vlog কাজটা কতটা কঠিন। কোনো কোনো দিন ব্যাপারটা খুব সহজভাবেই হয়ে যায়, কিন্তু কোনো কোনো দিন ব্যাপারটা টাফ হয়। যারা নিয়মিতভাবে ব্লগ করবেন না, মাঝে মাঝে ব্লগ দেবো দেবো না এইরকম একটা ব্যাপার থাকে, তাদের পক্ষে ব্যাপারটা ইজি। যে কাজ যার করতে ভালো লাগে সে কাজ তার পক্ষে খুব কঠিন নয়। আমার পক্ষেও সেটা সত্যিই কঠিন নয়। প্রত্যেক দিন আমার জীবন যদি চলে, ব্লগও চলে, এটা আমার মনে হয়। তো কখনো কখনো যখন শরীর চলে না, তখন যে আজকের দিনটা আমি কি দেখাবো, কি করব, এটা নিয়ে যে একটা চিন্তা থাকে, সেটা কিন্তু যারা এই পরিস্থিতিতে থাকে তারাই কেবলমাত্র বোঝে।
উল্টো দিকের মানুষের অধিকাংশেরই বোধহয় মনে হয় তারা যাদের অপোজিটে দেখছেন তাদের কাজটা ভীষণ সহজ। আমি এক ব্যবসায়ীকে বলতে শুনেছি, ও তো স্কুলের টিচারই করে, ওর আর কি এমন কাজ, সেটা একই সিলেবাস পড়ানো। কিন্তু যে শিক্ষকতা করে সে জানে যে কাজটা কঠিন, প্রত্যেক দিন একটা নতুন চ্যালেঞ্জ। হতেই পারে যে জিনিসটা সে পড়াচ্ছে সেটা তার জানা, হতেই পারে সিলেবাসটা এক, কিন্তু তাও প্রত্যেক দিন যে কত বড় চ্যালেঞ্জ সেটা তারা জানে। আবার যে ব্যবসা করছে চাকরিজীবীরা ভাবে ওদের জীবনটা কতটাই স্মুথ, তারা তো নিজেদের সব কিছুতে নিজেরাই মালিক, তাদের কাজটাও যথেষ্ট কঠিন। এই আর কি, এই তো নতুন কথা নয়। যাই হোক, আমার হাজব্যান্ড একটা ভিডিও পাঠিয়েছেন, যেটা আপনারা একটু আগে হয়তো বা দেখলেন, আমি দেখিয়েছি। এইরকম জিনিসপত্র উজিয়ে উজিয়ে ওরা প্রত্যেক দিন যায় আসে, ঝুঁকি তো বটেই, কিন্তু জিনিসটার সৌন্দর্য সেটাকে অস্বীকার করা যায় না। তো যাই হোক, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে নিলাম, এবার যাওয়া যাক। কিন্তু আগে আমাকে যেতে হবে মন্দিরে, কারণ সাড়ে সাতটার সময় মন্দিরটা বন্ধ হয়ে যায়, আর আমার বেরোতে বেরোতেই সাতটা বেজে গেছে। হ্যাঁ, সাতটাই বাজে এখন, কাজেই যেতে হবে তাড়াতাড়ি আগে মন্দিরেই। শরীরটাকে নিয়ে আজকে ট্রেনে চলতেই পারছি না, এত অসুবিধা হচ্ছে, কিন্তু তাও চলতে হবে। এই আর কি। জায়গাটা তো রং লাগলো কেমন করে হঠাৎ করে, এই যে এটা মনে হচ্ছে ওই ফুলের কিছু একটা হয়ে গেছে, লেগে গেছে। না, ফুল তো না, ফুলের আবার ওরকম রং হয় নাকি, কিছু একটা হয়েছে, রং ফং ভরিয়েছে অঞ্জনা দিবা কেউ একটা। কাটায় কাটায় সাতটা বাজে। যদি সব কিছু স্মুথ চলে, একটা রিক্সা বা টোটো কিছু পেয়ে যায়, তাহলে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ফেরত চলে আসতে পারবো। সহযোগ সেন্টারে প্রার্থনা হচ্ছে। এই সেন্টারে একদিন এসেছিলাম, খুব ভালো লেগেছিল, কিন্তু তারপর আর কেন জানি না আসা হয়। আসলেই হয় বাড়ির থেকে এত কাছে। যাই হোক, যেদিন একটু তাড়া থাকবে, শরীর খারাপ থাকবে, সেদিন তো টোটো রিক্সা কিছুই পাওয়া যাবে না। যেদিন ওসব কোনো কিছু নেই সেদিনকে পাওয়া যাবে।
ভেবেছিলাম আজকেও বোধহয় আয়ুর্বেদ ভবন নাহলে হাতিমোড় পর্যন্ত হেঁটেই যেতে হবে, কিন্তু তার আগেই একজনকে পেয়ে গেলাম, পরিচিত টোটোওয়ালা। নাহলে আমি একা টোটোতে আজকাল একটু চড়তে ভয় পাই, যদিও কয়েকদিন আগে যে ঘটনাটা বলেছিলাম সেটা কিন্তু মোটামুটি মিটে গেছে, মানে ওর যে কাততা আততায়ীরা আর কি, তারা ধরা পড়েছে। ব্যাপারটা হয়তো বা ওই রকম আর কিছু আর হবে না, কিন্তু ওই আর কি সাবধানে থাকাই ভালো। আর যারা ধরা পড়েছে এবং বোঝা গেল যে ওই যে প্রথমে পুলিশ যখন কিছু করতে পারছিল না তখন যে বিজ্ঞপ্তি জারি করে সন্দেহ প্রকাশ করেছিল টোটো, ব্যাপারটা আসলে কিন্তু টোটোই, মানে আততায়ীরা টোটো নিয়ে ঘুরছিল এবং বিভিন্ন জায়গায় তাদের ভুলভালভাবে নিয়ে গিয়ে তারপরে ওই সম্মোহন করে বা ক্লোরোফর্ম দিয়ে কিছু একটা গণ্ডগোল করছিল। কিন্তু সেই সমস্যাটা বোধহয় শিলিগুড়িতে এখন অনেকটাই কমে গেছে, কারণ ওই দলের মাথা ধরা পড়ে গেছে। তো যাই হোক, এই ছেলেটার নাম হচ্ছে শিবা। কয়েকদিন আগে টুপুরের মালিশ দিদি যে মারা গেছেন, এই তার ননদের ছেলে। একে দেখে মনে পড়লো যে ওদের বাড়িতে একদিন একটু যেতে হবে, হবিষির জন্য একটু টাকা পয়সা দিয়ে আসতে হবে। কারণ হবিষি কিনে নিয়ে যাওয়া থেকে ওদেরকে ওদের যে অবস্থাতে একটু টাকা দিয়ে দিলে ওদের সুবিধে মতো ওরা কিছু কিনে নেবে। দেখি কাল পরশুই একবার একটু যেতে পারি। তো দেখতে দেখতে চলে এলাম বিধান মার্কেটে। এবং এই যে সবজি মন্ডি দিয়ে যাচ্ছি, আমি একটা নতুন টেকনিক অবলম্বন করেছি জানেন তো। এখানে কিছু সবজি পাওয়া যায় যেগুলো হয়তো প্রাত্যহিক দিনে উত্তম নিয়ে আসে না, কিন্তু অধিকাংশ জিনিস কিন্তু উত্তম নিয়ে আসে। কিন্তু এই জিনিসটা উজিয়ে যাওয়াটা খুব লোভনীয়, মানে লোভটাকে সংবরণ করাটা খুব কঠিন। দেখে মনে হয় কিনে নিই, আমি জানি আমার এটা মনে হবে, এবং যে জিনিসটা হয়তোবা উত্তমের কাছেই পাবো সেগুলো এখান থেকেও হয়তোবা আমি একটু কিনে নিতে পারি। তাই জন্য ব্যাগটা নিয়েছি ছোট, এবং আমি ব্যাগে খুব একটা টাকা নিয়ে বেরোইনি। এখন যেখানে ঢুকলাম সেটা কলকাতা সুইটস, ক্যালকাটা সুইটস। সেখান থেকে কিনলাম হচ্ছে বজরংবলির জন্য লাড্ডু, এবং তারপর পুরো উজিয়ে সবজি মন্ডি পেরিয়ে তারপরে শেঠ চিলাল মার্কেটে গিয়ে পড়লাম, এবং সেখান থেকে হকার্স কর্নারের ভেতরে খুব সুন্দর একটা হনুমানজির মন্দির আছে। আমার ব্লগে অনেক দিন আগে একবার এই মন্দিরটাকে আমি রেখেছিলাম, তারপর এখানটাতে আসা হয় না খুব একটা। আসলে হনুমানজির মন্দির অনেক আছে তো, এই মন্দিরটায় খুব একটা আসা হয় না, কিন্তু আজকে আমার মন টেনেছে, তাই জন্যই চললাম। এখানকার সেবায়েতেরা প্রত্যেকেই অবাঙালি। তারা বললেন, দিদি আপনি কি চালিসা পড়বেন? আমি বললাম হ্যাঁ। বললেন ভেতরে যান, আসন রাখা আছে, অবশ্যই আসন পেতে নিয়ে বসে তবে চালিসা পড়বেন। তো আমি আগেও বলেছি আপনাদের যে হনুমান চালিসার ক্ষেত্রে কিন্তু আসন একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। তবে এটা তো মন্দির, এক আসন অনেকেই ব্যবহার করে থাকে সাধারণত। তো কাজেই আমার আসন আলাদা করে কিছু না হলেও যখন কোনো হনুমানজির মন্দিরে মঙ্গলবার করে যাবেন বা যে কোনো দিন যাবেন, সম্ভব হলে নিজের যদি আসনটা নিয়ে যান তাহলে কিন্তু ভালো হবে। আজকে আমি নিয়ে যেতে পারলাম না, কিন্তু এরপরে নিয়ে আসবো। আর একটু আগে যেটা দেখালাম আপনাদের সেটা হচ্ছে আটার প্রদীপ একজন দিয়েছেন পান পাতার উপরে। আর এই যে দেখুন, এই মন্দিরটাও কিন্তু একটা মস্ত বড় প্রকাণ্ড মহিরুহর নিচে।
সেই গাছটাকে কেন্দ্র করেই মন্দিরটা তৈরি হয়েছে। মাঝে মাঝে মনে হয় যখন গাছগুলোকে মানুষ নির্মমভাবে কেটে দেয়, এই বড় বড় গাছের নিচে এরকমভাবে মন্দির তৈরি করে ফেললে সেই ধর্মীয় মানে জায়গায় কেউ আঘাত করবে না। এই বজরংবলীর মন্দিরটা আমার খুব ভালো লাগে। কেন জানি না আসা হয় না, হয়তো বা দাদা টানেন না। তাছাড়াও বন্ধ করে দেওয়ার টাইমটা বড় ছোট, মানে অল্প। তবে আজকে যেহেতু মঙ্গলবার, আজকে ওরা খানিকটা বেশি সময় খুলে রেখেছে, যেটা বুঝলাম। প্রচুর মানুষজন আসছেন এবং আশীর্বাদ নিচ্ছেন। আমার হয়ে গেল। এরপরেতে ফলমন্ডিতে এলাম, মানে ওই সবজি মন্ডি ফলমন্ডি সব পাশাপাশি আর কি। তারপর সেখান থেকে একটু আনারস একটু আপেল নিলাম, নিয়ে তারপরে যখন মুড়ির দোকানে এসে দেখছি গন্ডগোল হয়ে গেছে। রাস্তা থেকে দাঁড়িয়ে দেখছি শাটারটা ডাউন করা আছে এবং মুড়ির দোকানটি বন্ধ, কিন্তু ভেতরে আমার মনে হলো টিম টিম করে আলো জ্বলছে সাইড দিয়ে মনে হলো, এবং হঠাৎ করে দেখছি এই ভদ্রলোক বা ওই দোকানের সামনে কি এটা যেন করছেন। আমার তখন মনে হলো হয়তো বা বন্ধ হয়নি। তাড়াতাড়ি করে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম, কি দাদা শাটারটা ডাউন করা কেন? বলে, আর বলবেন না দিদি, এই ঝড় বৃষ্টি বাদলায় আমাদের ব্যবসার খুব ক্ষতি হচ্ছে, মুড়ি সমস্ত মিইয়ে যাচ্ছে, যার ফলে আমরা বেশিক্ষণ আর দোকান খোলা রাখছি না, লসে চলছে তো। তা আমি বললাম আউশ ধানের মুড়ি আছে? বললো হ্যাঁ আছে, কিন্তু নাগেশ্বরী মুড়ি একদম মিইয়ে গেছে। আমি বললাম নাগেশ্বরী আমি নেবো না, আমি আউশ ধানের মুড়িই নেবো, আপনি আমাকে দিন। তিনি যথাযথ দিলেন। ভাগ্যিস আমি একটুখানি মানে সাইড করে দেখতে গেছিলাম দোকানটা আদৌ খোলা কিনা, দেখলাম যে না, ওই শাটারটা ডাউন করে দেওয়াতে মনে হচ্ছে বাইরে থেকে যে বন্ধ। তো যাই হোক মুড়ি নিলাম, তারপর একজন রিক্সাওয়ালা ভদ্রলোকের সাথে করে বাড়ি এলাম। বাড়িতে এসেই জাস্ট কোনো রকমে জিনিসপত্র ছেড়ে তারপরে বেরোলাম হচ্ছে মানে জিমের পোশাক পরে জিমে। আজকে জিমে ভাবতে পারিনি সকালবেলায় যে আজকে আমি কোনোভাবেই বেরোতে পারবো, কিন্তু ওই যে বেরোলাম এবং কি বলবো এগুলো যাই হোক, মানে হনুমানজির মন্দিরে গিয়ে হনুমান চালিসা পাঠ করে আমার মনে খুব আনন্দ হয়েছে। ব্যাপারটা মানসিক, এক্ষেত্রে আমি খুব একটা চমৎকার টমৎকার ওই দিকে যাচ্ছি না, কিন্তু আমার মনে খুব আনন্দ হয়েছে এবং আমার মনে হচ্ছে আমি আবার যেই যে সারাদিনের যে ঘুমিয়ে ঘুমিয়ে ব্যাপারটা সেটা যেন অনেকটা কেটে গেল। কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে অন্য দিন যে সময়টা আমি জিমে যাই সেই সময়টা আজকে আমি বাজার গেছি, সেখান থেকে ফেরত আসতে আমার অনেকটাই দেরি হয়েছে। আর কয়েকদিন আগে যে ভগ্নস্তূপের কথা আপনাদের বলছিলাম যে একটা ফ্ল্যাট হবে এরকম একটা প্রভিশন তৈরি হয়েছে, কিন্তু বাড়িটা থেকে সেই জিনিসপত্রগুলো ভেঙে এরা কেন জানি না সরিয়ে নিয়ে যায়নি। সেই জায়গা হচ্ছে এটা। এই ধরনের জায়গা না বাড়ির পাশে থাকাটা খুব খারাপ। আশপাশে যারা রয়েছেন তারাও যদি একটু উদ্যোগ নিয়ে বলেন যারা ভেঙে নিয়ে গেছে তাদের যে এখান থেকে অন্তত আর কিছু হোক না হোক আবর্জনাগুলো তো সরিয়ে নিয়ে যান, শুধু মাটিতে না হয় গাছগাছালি হবে, আগাছা জন্মাবে, কিন্তু এইভাবে রাখতে নেই কখনো, জানেন তো। তো ঠিক আছে, যারা আশপাশে আছেন তারা বুঝবেন, প্রত্যেকের বাস্তুদোষ তৈরি হয় এইরকমভাবে থাকলে দীর্ঘদিন। তো যাই হোক, আজকে একটু রাত হয়ে গেলেও দেখুন জিমেতে কত ভিড়, মানে জুতোর কত স্তূপ, এবং তারপরে আমার যা হোক হয়ে গেল এবং আমি বেরিয়ে গেলাম। আজকেও ভেতরে ব্লগ করতে পারলাম না।
রাত হয়ে গেছে, দশটা বাজে, রাস্তাঘাট তো শুনশানি দেখছি। এদিক দিয়ে হাতি মোড় থেকে কিছু একটা নিয়ে তবে যাবো। রাস্তাটা এখন ওটা সেফ নয়, পিএসসির সামনে দিয়ে এত কুকুর না, ওরা একটু আক্রমণাত্মক হয়ে যায় এই সময়টা।
যাই হোক, একজন পরিচিত রিক্সাওয়ালা দাদা পেয়ে গেলাম, তার সাথেই চলে এলাম। হাতি মোড় থেকেই উঠলাম এবং বাড়ি অবধি চলে এলাম, একদম একটুখানি রাস্তা। অন্য সময় হলে হেঁটেই আসা যায়, রাত হয়ে গেছে সেই জন্যেতেই আজকে একদম দশটার সময় শেষ হয় জিম, মানে জিমের গেট দশটার সময় বন্ধ হয়, আমার দশটা অবধিই জিম করেছি আজকে আমি, কারণ আমার কোনো উপায় ছিল না। তো যাই হোক, বাড়িতে এলাম, এসে মায়ের সাথে একটু কথা হলো। সারাদিনে অনেকবার মায়ের সাথে কথা হয়েছে, কারণ কালকে রাত্রে মা বাড়িতে পুরো একা ছিলেন। আমাদের মমিনাদি কালকে আসতে পারেনি, মমিনাদির বৌমা একটি কাণ্ড ঘটিয়েছে, যার ফলে সে হাসপাতালেতে ভর্তি। এই মমিনাদিটা আবার মরে যাবে, বিশ্বাস করুন। এই বারান্দায় সারা রাত ধরে সে ভদ্রমহিলা বসেছিলেন। কি আর বলবো, মানে অ্যাকচুয়ালি একটা কিছু অসুখ হয়েছে বা একটা কিছু সমস্যা হয়েছে, সে হাতুড়ে ডাক্তার দেখিয়েছে এবং হোমিওপ্যাথি কিছু ভুলভাল লোকের কাছে গেছে। হোমিওপ্যাথিও তো মানে যার কাছে গেছিল তিনি সার্টিফাইড ডাক্তার নন আর কি, তিনি কোনো একদিন কোনো এক ডাক্তারের কম্পাউন্ডার ছিলেন, সেরকম একজন মানুষ। এত বাড়াবাড়ি হয়েছে তারপরে আর সামলাতে পারেনি, শেষটায় অ্যালোপ্যাথি ডাক্তারের শরণাপন্ন তাকে হতেই হয়েছে এবং ব্যাপারটা খুবই ডেটোরিয়েট করাতে তারা হাসপাতালে নিয়ে যেতে হয়েছে এবং মা কালকে রাত্রিবেলায় একা ছিল। তা আমি ভীষণ বিরক্ত হয়েছিলাম ইয়ের ওপর, মেয়েটার ওপরে, মানে ইয়ের বৌমার ওপর, যে প্রত্যেকেই বলা হয়েছে যে এটা কিন্তু অ্যালোপ্যাথি ছাড়া সারবে না, তুমি কিন্তু এরকমভাবে নিজে নিজে চিকিৎসা করো না, যেখানে চিকিৎসা তুমি কিছুই বোঝো না। আর গ্রামাঞ্চলে না এখনও কিছু হাতুড়ে আছে বন্ধুরা, যারা এই আশ্বাসটা তারা দিয়ে থাকে যে আমি তোমাদের সারিয়ে দেবো, তারপরে কিন্তু মানুষের প্রাণও অনেক সময় চলে যায়। এই যে আলপনা রুবি ব্লগের যে আলপনা, এটা মারা গেল তো এরকমভাবে হাতুড়ের কাছে গিয়ে দীর্ঘদিন তার কাছে পড়ে থাকাতে। গলব্লাডার স্টোন কখনো হোমিওপ্যাথি ওষুধ দিয়ে যায় বন্ধুরা? মাঝখানে শুনছি কে কে নাকি আয়ুর্বেদিক কী কী করে সেটাকে ছোট করে দেওয়ার একটা টেকনিক বলেছেন, অনেকে আবার সেটাতে বিশ্বাসও করছেন। কিন্তু আমি যতদূর জানি যে গলব্লাডার স্টোন হলে অপারেশন করে নিতে হয়, যে এতটা ডেটোরিয়েট করলো ব্যাপারটা কিছু না, টাকা পয়সাও ছিল, সব ছিল, একটা যে কোনো ভালো নার্সিংহোমে ল্যাপারোস্কোপি করে নিলে ব্যাপারটা আজ ভর্তি হলে কাল তাকে ছেড়ে দিত। কিন্তু তার কি হলো, ফেলে রাখতে রাখতে আলটিমেটলি ভীষণ রকম কমপ্লিকেশন তৈরি হলো, এমন কিছু হলো যে অ্যালোপ্যাথি ডাক্তারেরাও শেষটা সারাতে পারলেন না এবং মেয়েটা মারাই গেল। তো যাই হোক, আজকে আমি খবর নিলাম যে মমিনাদি আজকে রাত্রে এসেছে এবং বৌমা এখনও হাসপাতালেতেই ভর্তি। তবে ওর সিচুয়েশন অতটাও খারাপ নয় যতটা আলপনার মতো, কিন্তু খারাপ হতে পারতো। কিন্তু
সারাদিন ধরে এতটাই ঘুমিয়েছি, এত বেলায় উঠেছি, তাও এখন মনে হচ্ছে ঘুমে পড়ে যাব আমি। তবে একটা জিনিস, যে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সব গুটিয়ে এনেছি, এখন শুধু এই জলটাকে ভরবো আর শুতে চলে যাবো। তো যতক্ষণ জলটা ভরবো ততক্ষণ এটাকে ধরে দাঁড়িয়ে থাকতে হবে। আজকে ভাতের হাঁড়িটাও মেজে দিয়েছি। আর এই যে মেয়ের জন্য এটা কিশমিশ, আর এটা হচ্ছে কাঠবাদাম, মানে সবই করে ফেলেছি, শুধু এইটাকে ভরে নেব। ভরে নিয়ে যতক্ষণ অ্যাকোয়াগার্ডটা চলে ততক্ষণ তো থাকতেই হবে। আর আমি না অ্যাকোয়াগার্ডটা খালি রেখে শুতে যেতে আমার একদম ভালো লাগে না, কারণ যে জিনিসটা খালি হচ্ছে সেটাকে ভরে রেখে যাওয়াই ভালো। সকালবেলা উঠে যদি হুট করে একদিন এরকম হয়েছিল যে কারেন্ট ছিল না, খাবার জল নিয়ে হাহাকার অবস্থা, সেটা হতেই পারে। সেজন্য কাল কী হবে যেহেতু জানি না, সেহেতু আজকে বাবা পুরোটা ভরে রেখে যাই, তাতে যদি আমাকে দশ মিনিট পরে শুতে যেতে হয় তাও সই। তো আপাতত এটাই, তো এখন তো পরিস্থিতি এটাই যে এটা যতক্ষণ চলবে এটাকে এরকম করে ধরে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, আর না হলে আগের দিনের মতো পড়ে যাবে। আর পড়ে গেলে অতটা জল নষ্ট হয় তো, তারপরে সে অ্যাকোয়াগার্ডে ইলেকট্রিসিটি দিয়ে তোলা জল, অত জল নষ্ট হলে গায়ে লাগে না বলুন দেখি। তা যাই হোক, তারপরে আবার সেটাকে এটাকে ভরতে আরও অনেকটা টাইম লেগে যায়, সেজন্য আর ঝুঁকি নিয়ে কাজ নেই, আপাতত এখানে ধরে দাঁড়িয়ে থাকি। আপনাদের সাথেও আজকে আমি বিদায় নিচ্ছি। আমি জানি না কতক্ষণের ব্লগ হলো, তবে যতক্ষণের হলো হলো, আর কি করা যাবে। এক একদিন হয়, হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমন সপ্তাহের সাতটা দিন সমান হবে এমনটাও তো নয়। তো ঠিক আছে, আপাতত আমার আর শারীরিক যে অসুবিধাটার জন্য কালকে ভুগছিলাম সেরকম কিছু আর নেই, ভালোই আছি। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, মনে করে একটা লাইক দেবেন প্লিজ, লাইক দিলে আমার ভালো লাগে। এবং দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।